প্রত্যেক বছরের মতোই এবছরও চলে আসছি শীতের ফুল গাছের জন্যে যে যে nursery গুলো আপনাদের সামনে তুলে ধরি, মানে শীতে যত ধরনের ফুল গাছ হয় সেরকম একটা nursery তে আজকে চলে এসেছি। গত বছরও আমি এই nursery র ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আজকেও চলে এসেছি। তবে দেখলাম এখনও পর্যন্ত সেভাবে গুছানো হয়নি, আছে সবই কিন্তু ঠিকমতো এখনও গুছিয়ে তোলা সম্ভব হয়নি। তার মধ্যেই দেখুন চন্দ্রমল্লিকার এখানে যেমন আছে ছোট পিপি প্যাকে সিঙ্গেল ডালে, আবার এখানে তেমনি আছে বেশ কয়েকটা ব্রাঞ্চ নিয়ে এরকম, এটা ডবল ডালে আছে। এগুলো পমপম ভ্যারাইটির সব, ছোট থেকে বড় সব কিছুই আমি দেখাবো। চন্দ্রমল্লিকার কুড়ি চলে এসছে। সত্তর যদি ফুল নিতে চান তাহলে এগুলো খুব একটা ব্রাঞ্চ আসেনি, দুটো তিনটে চারটে এরকম ব্রাঞ্চের মধ্যে কুড়ি চলে এসছে। আপনারা চাইলে এই কুড়িগুলোকে আরও পিঞ্চিং করে এরপর আপনারা ঝাঁকড়া করতে পারেন, কারণ চন্দ্রমল্লিকা ফুলের ফুল আনার সিজন কিন্তু এখনও আসেনি। এখানে করা হয় কারণ অনেকে কালার দেখে নিতে চান সেই জন্যে। আবার এখানে দেখুন প্রচুর ব্রাঞ্চ নিয়ে মোটামুটি আর কি এরকম ব্রাঞ্চ নিয়ে তৈরি হয়েছে। চন্দ্রমল্লিকা তো তৈরি করতে হয় সেই মে জুন সেই সময় থেকেই তৈরি করতে হয় শাখা তুলে। তো অনেকেই করে উঠতে পারেন না, অনেকেই এরকম রেডি গাছ চান বা ফুল দেখে নিতে চান, সে সেক্ষেত্রে কিন্তু এইরকম গাছ আপনারা নিতে পারেন। যেরকম সাইজ যেরকম গাছের ব্রাঞ্চ থাকবে সেরকম দাম হবে। শুধু চন্দ্রমল্লিকা নয়, আরও প্রচুর গাছ আছে শীতের চারা, সবই আপনাদের দেখাবো। এইগুলো দেখাচ্ছি, দেখুন এগুলো কিন্তু আরও বেশ ঝোপালো হয়েছে। এগুলো যখন আপনারা জানুয়ারিতে গিয়ে ফুল নেবেন তখন কিন্তু বেশ বড় হবে। তার মধ্যেও আবার কিছু এই গাছটা যেমন প্রচুর কুড়ি এসছে, দেখতে পাচ্ছেন কত ফুল হবে। এরপরেও কিন্তু কুড়ি কেটে দিলে আরও ডিসেম্বরের শেষ বা জানুয়ারি নাগাদ ফুল নিতে চাইলে কিন্তু আরও বেশ বড় হবে। আপনারা এরকম রেডি চন্দ্রমল্লিকা গাছ কল্যাণী রেলওয়ে নার্সারি, যেই নার্সারির ভিডিও আমি বেশ কয়েকটা দিয়েছিলাম, গত বছর শীতের সিজনেও দিয়েছিলাম। তো কাস্টমার মোটামুটি চলে এসছে, এখন থেকে নেওয়া শুরু করতে চলেছে, কারণ এখন তো শীত হালকা হালকা পড়তে শুরু করেছে। এই সময় আপনারা চন্দ্রমল্লিকা চাইলে এরকম পেতে পারেন। এছাড়া আছে শীতের যে দোপাটি, সেই দোপাটি, আর ডালিয়া আছে, ডালিয়া মিক্সড কালার আছে, এইরকম সাইজ, চার ইঞ্চি কি তিন ইঞ্চি পিপি প্যাকেটে হবে। ডালিয়া তো একটু পরের দিকে হয়, আপনারা এইরকম সাইজের নিলে বেশ বড় আকারের ডালিয়া ফুল পেতে পারেন। ডালিয়াগুলো এইরকম প্যাকেটের দাম মোটামুটি কুড়ি টাকা। আর পিটুনিয়াগুলো সেই একই দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন এইরকম পিপি প্যাকেট। আরও ওইদিকে আছে, ওইদিকে আছে ছয় ইঞ্চি টবে আছে, দেখাবো। আগে এই ছোটোগুলো দেখাতে শুরু করি। এরকম ছোট যদি আপনারা নিতে পারেন তাহলে নিজেদের মতো করে একটু খেলানো টবে দিলে এগুলো কিন্তু বেশ ঝাঁকড়া হবে। এইটাই কিন্তু উপযুক্ত সময়, আপনারা এই সময় থেকে গাছ সংগ্রহ করতে পারেন। এখানে গাঁদা গাছ আছে, গাঁদা গাছের বিভিন্ন ভ্যারাইটি আছে, যেমন ইনকা গাঁদা আছে, তেমনি ড্রাগন গাঁদা যেগুলো বলে সেগুলো আপনারা পেয়ে যাবেন। মোটামুটি সব কিছুর দাম আমি বলছি না, বা এই মুহূর্তে আমি কাউকে পাচ্ছি না, সবাই এই সময় কর্মব্যস্ততার মধ্যেই থাকে, যেহেতু প্রচুর কাস্টমার এই সময় আসে, এই সময় নেওয়া শুরু করে। এই যে বলছিলাম পিটুনিয়া, পিটুনিয়ার কালার যেগুলো ফুটেছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় আছে। এগুলো ছয় ইঞ্চি মাটির টবে আছে, মোটামুটি কুড়ি চলে এসছে, প্রত্যেকটা গাছের কুড়ি আছে এবং গাছগুলো অনেকটাই ঝোপালো হয়েছে। তবে পিটুনিয়া বেশ ঝোপালো হয়, আপনারা একটু কোনো গামলা টাইপের বা পিটুনিয়ার যে পট পাওয়া যায় সেই পটে দিলে আপনারা খুব সুন্দর করে পিটুনিয়া করতে পারবেন। কিছু না হোক অন্তত কয়েকটা পিটুনিয়া গাছ আপনার বাগানে রাখবেন। এখানে আরেকটু বড় সিন্ডারে করা, দেখুন দেখা যাচ্ছে সিন্ডার, সিন্ডারে করা, এমনকি রিং বেঁধে দেওয়া আছে। এরকম চন্দ্রমল্লিকাও এখানে পেয়ে যাবেন।
আর এগুলো আছে জারবেরা। কালার দেখতে চাইলে ফুল যেগুলো আসছে দেখতে পাবেন, এরা অবশ্যই আপনাদের গাইড করে দিতে পারবে যে কি কালারের জারবেরা আছে। তবে কল্যাণীর nursery তে যেহেতু প্রচুর nursery কাছাকাছি আছে, সেহেতু বিশাল কিছু দাম কিন্তু নেবে না, সেই জন্যে আপনারা চলে আসতে পারেন একদম কল্যাণী স্টেশনের গায়ে। মানে কল্যাণী স্টেশনে আপনারা নামবেন, নেমেই একটু বাঁ দিকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে পেরিয়ে এলেই দেখতে পাবেন স্টেশনের, স্টেশনটা শেষ হবে, তারপরেই এই nursery.
তারপরে যেই চারা ফুটবে তখন চারা
এটার নাম হচ্ছে Kalyani railway nursery.
আগে ফল দেবে তারপরে যদি দেখো চারা আগে তাহলে ফল চারা বেরোবে না,
আর বেগুনিয়া আছে, বেগুনিয়ার কি কি কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি।
কিছু কিছু গাছগুলো চারা বেরিয়ে
তবে এই বেগুনিয়ার কন্ডিশন কিন্তু খুব একটা ভালো নয়, অন্য কোথাও যদি থাকে আমি আপনাদের দেখাবো। তার সাথে সাথে দেখিয়ে দিই, অ্যাডেনিয়াম তো সারা বছরের জন্যে আপনারা করতে পারেন, সেরকম অ্যাডেনিয়াম এখানটায় আছে। একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, কারণ এখন শীতের সিজনের আপনাদের গাছ দেখাবো। গ্যাজেনিয়া যেমন আছে তেমনি প্রচুর চারা আছে এখানে। এটা সম্ভবত ডায়ান্থাস হবে, এটা অ্যাস্টার হবে। কি কি আছে আপনারা আর ব্যাগ পিপি প্যাকেটগুলো আর কি কত সাইজের সেই মতো আপনারা দেখে এখান থেকে কালেকশান করবেন। আর বোগেনভেলিয়া তাই বড় টবে আছে এখানটায়। সেলোসিয়া কিন্তু বাগানকে রঙিন করে রাখার জন্যে কিন্তু খুব সুন্দর একটা ফুল। মোটামুটি এই কটা কালারই হয়। আর অ্যাস্টারে আছে মিক্সড কালার, মোটামুটি চার পাঁচটা তো কালার হয় আমি জানি, সেরকম আপনারা পেয়ে যাবেন এরকম ব্যাগে। আর এখানে আছে সিনেরেরিয়া, একটা ফুল ফুটে আছে দেখাচ্ছি, বাকিগুলো এখন ছোট আছে। এখানেও আছে আর একটু বড় সাইজের গাঁদা। প্যাকেটের সাইজগুলো দেখে নিন। আর প্রচুর কিন্তু বোগেনভেলিয়ার কালেকশন আছে, ছোট বড় নানান রকম গাছ আছে, বিভিন্ন আইডি সহ গাছ আছে।
বোগেনভেলিয়াও মানে শীতকালীন ফুল না বললেও শীতকালে বেশ ফুল দেয়, অলরেডি ফুল দিতে শুরু করেছে। এখানটায় এরকম আট ইঞ্চি টবে আছে এগুলো। কল্যাণী আসাটা কিন্তু খুবই সহজ। শিয়ালদা থেকে কল্যাণী, কৃষ্ণনগর, গেদে, রানাঘাট এইসব লোকালগুলো আপনারা ধরে পুরো এক ঘন্টার পঞ্চান্ন মিনিট থেকে এক ঘন্টা টাইম নেয়। এই টাইমের মধ্যে আপনারা কিন্তু চলে আসতে পারেন। খুব সুন্দর কালার আছে সবগুলো, দেশি ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটি। আর গাছ দেখুন কতটা ফ্রেশ, গাছে কোনো পোকামাকড় বা কোনো খারাপ পাতা কিন্তু কিছু নেই এখানে। সঙ্গে পাচ্ছেন গোল্ডেন ঝাউ যেমন পাচ্ছেন, তার সঙ্গে আরও ঝাউ আছে, ক্রিসমাস ঝাউ। এই দিকটা কাজ চলছে এখন, এখানেও গুছানোর কাজ চলছে। বেশ টিপটপ সুন্দর একটা সাজানো গোছানো nursery. এরপর চলুন আপনাদের দেখাবো কত গোলাপ আছে। গোলাপ তো রাখতেই হবে শীতকালীন বাগানের মধ্যে, তো গোলাপ দেখবো। আর কিছু থামপটে চারা গাছও আছে, সেই চারা গাছগুলো আপনাদের দেখাবো। গোলাপের কালার দেখুন, গোলাপ ফুল হয়ে আছে, ফ্রেশ গাছ কিন্তু। একটু ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হবে কারণ একদম স্টেশনের কাছে, সেই জন্য একটু তো আওয়াজ এখানে হবেই।
জবা
আর কুড়িগুলো দেখে বুঝতে পারছেন গাছ, তবে আরেকটু আরেকটু ঠান্ডা পড়লে এই কুড়ির সাইজ বা ফুলের সাইজগুলো কিন্তু আরো বড় হবে।
ফুল আস ফুল হচ্ছে, কুড়ি প্রচুর আছে। হ্যাঁ, দুদিন অন্তর গোড়ায় খাবার দিতে
তো এইরকম আপনারা গ্রো ব্যাগটা দেখিয়ে দিচ্ছি, এরকম গ্রো ব্যাগে আপনারা এরকম গোলাপ গাছ পাবেন।
সত্তর টাকা দেওয়া যাবে ম্যাডাম, আমাদের কেনাটাই পঁয়ত্রিশ টাকা, ওই জন্য চল্লিশ টাকা বেশি, ষাট টাকা বেঁচে যায়।
কালারগুলো শুধু দেখে রাখুন।
আপনার সঙ্গে যদি এর মধ্যে কোনো কালার না থাকে তাহলে আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন। আর দেখুন এক একটা গাছে কিন্তু প্রচুর কুড়ি আছে, যতগুলো ডাল ততগুলো ডালেই কিন্তু কুড়ি আছে।
এগুলো হচ্ছে অ্যাস্টার। চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা ওই এগুলো সব।
আর অ্যাডেনিয়ামের বড় গাছও আপনারা পাবেন এখানে।
কিন্তু মেন nursery হচ্ছে দাদাভাই nursery, proprietor Ranjit Saha,
কি আরেকবার বলুন, proprietor Ranjit Saha.
Ranjit Saha. Phone number nine eight three six six two seven one six two.
এখানে যেহেতু একদম স্টেশনের গায়ে সেই জন্য একটু ট্রেনের আওয়াজটা চলছে, তবে আমি নাম্বার অবশ্যই দিয়ে দেবো, স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাবেন। আর এখানে করা আছে বিভিন্ন রকম টোপিয়ারি। এই টোপিয়ারিগুলো আপনাদের পছন্দ মতো। এটা কি বিক্রির জন্য এই টোপিয়ারিগুলো?
এই এইটা টোটাল কেউ কিনতে পারবে না, টোটাল we love কল্যাণী লেখা আছে, we love Kalyani.
আচ্ছা, পুরো লেখা যেটা আই, হ্যাঁ, I love, we love, we love Kalyani পুরোটা লেখা, কিন্তু এটা সাজিয়ে রাখার জন্যে।
এটা কেউ এটা যদি কেউ কিনতে চায় অনেক কস্ট পড়ে যাবে, সত্তর হাজার টাকা দাম পড়ে যাবে, এক একটা সাত হাজার টাকা পিস।
হ্যাঁ, কেউ যদি কিনতে চায় নিতে পারে। আর আপনাদের এখানে বিভিন্ন ধরনের মাটির টব তো দেখলাম, প্লাস্টিকের টব, ওষুধ,
সব মাটি, প্লাস্টিক, চিনে মাটি, সব রকমের টব, মাটিও পাওয়া যায়, যত রকমের সার আছে সব সার পাওয়া যায়,
আর এমনি মাটিও পাওয়া যায়, মাটি সিন্ডার সবই, সব কিছুই এখানে পাওয়া যায়। চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
পোকামাকড়ের ওষুধও পাওয়া যায়,
পোকামাকড়ের ওষুধ মানে যাবতীয় gardening য়ের জিনিস এখানটায় পাওয়া যায়।
সব কিছুই
অনলাইন ডেলিভারি কি করেন? অনলাইন হয় না, মানে এসেই নিয়ে যেতে হবে। মোটামুটি যা গাছ আছে এর থেকে কিন্তু আর মানে নতুন আরও কিছু কি গাছ আসতে পারে না এগুলোই চলবে?
আরও আসবে।
আরও আসবে, শুরু হলো সবে।
এখন তো সিজন, দুদিন একদিন পর পরে গাড়ি ঢুকবে।
আচ্ছা, যেগুলো
এই তো কালকে আবার একটা গাড়ি ঢুকবে।
মানে আর কি ধরনের গাছ আসতে পারে যেগুলো
অনেক রকমের এখন শীতের সিজনে প্রচুর রকমের গাছ আছে,
প্রচুর, মোটামুটি এখন যেগুলো কমন হয় সেগুলো দেখালাম, এরপর আরও বিদেশি ভ্যারাইটির বিভিন্ন আসবে, তাই তো?
আরও অনেক রকমের বাকি আছে। পরে দেখবেন আরও ভর্তি হয়ে গেছে, বলে কাগজ ফুলেরও গাড়ি ঢুকবে।
হ্যাঁ, গুছোনো হচ্ছে, আমি দেখলাম যেগুলো ফাঁকা আছে সেই জায়গাগুলো পুরো ভরে যাবে। কিন্তু অলরেডি কাস্টমার আসা শুরু করেছে, কারণ সবাই চায় আমার বাগানটাকে নিজের হাতে করে ছোট্ট গাছ থেকে আমরা শুরু করব। এটা আছে ভারবেনার চারা, একদম থাম পটে আর কি।
এগুলোকে তুলে দেখানো ঠিক হবে না, কারণ এগুলো একদমই বাচ্চা। এর দাম হচ্ছে ছ টাকা। ডাইনথাসও দাম হচ্ছে ছ টাকা। ডাইনথাস ডাইনথাস মাত্র কতগুলো অল্প কিছু সংখ্যায় আছে, তবে আরও তৈরি হবে। সেলোসিয়াও ছ টাকা। থাম পটের সাইজগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এখনও কিন্তু থামপট নিয়ে গেলে আপনারা গাছ তৈরি করতে পারবেন। এটা হচ্ছে মাছি গাঁদা। মাছি গাঁদা আপনারা পান না অনেকে বলেন, এখানে পাওয়া যাচ্ছে একদম ছোট্ট থামপটে। এগুলো হচ্ছে গ্যাজেনিয়া। এগুলো মোটামুটি পাঁচ টাকা ছ টাকা রেঞ্জের মধ্যে আছে। আর ইয়েলো ক্যাপসিকাম দাম আট টাকা। রেড ক্যাপসিকামটা শেষ হয়ে গেছে বা একদম ছোট্ট। সালভিয়া পাঁচ টাকা। স্টক আছে, স্টকও হচ্ছে ছ টাকা। ড্রাগন গাঁদা যেটা বলছিলাম, ওদিকে বড় চারা দেখিয়েছি, এখানে ছোট চারা আছে ছ টাকা। আর গ্রিন ক্যাপসিকাম, এই যে এইদিকে গ্রিন ক্যাপসিকাম নেই বলতে গেলে, মাত্র কয়েকটা আছে, এটার দামও ছ টাকা। এখানে আরো কিছু আছে, ওইদিকে আছে রক্ত গাঁদা। রক্ত গাঁদা আছে পাঁচ টাকা। ইনকা গাঁদা পাঁচ টাকা। ফায়ার বল রেড যেটা গাঁদা সেটা পাঁচ টাকা। হোয়াইট ইনকা পেয়ে যাবেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছি না পিপি প্যাকেটে, দু একটা হয়তো আছে, পনেরো টাকা দাম। ক্যালেন্ডুলা পাঁচ টাকা। এরকম পাঁচ টাকা ছ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর তার সাথে ঘর সাজানোর জন্য তো এগুলো আছেই, মাঝে মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো একটু বড় সাইজের, এই যেগুলো দেখালাম তারই একটু বড় সাইজের, এগুলো একটু দেখে বেছে নেবেন। যারা ইনডোর plant লাগাতে চান, রোদ আসে না ছাদে বা ব্যালকনিতে, এইভাবে আপনারা কিন্তু ক্যাকটাস বা ইনডোর plant করতে পারেন। অ্যাগ্লোনিমা আছে, এখানে বেগুনিয়া আছে, এগুলো বেগুনিয়া ক্যালেঞ্চো, এগুলো কিন্তু আপনারা করতে পারেন। আর অ্যান্থোরিয়ামে কি কি কালার আছে দেখাচ্ছি। গোলাপি হোয়াইটের সেট, চকলেট কালার আর পিঙ্ক একটা যেটা, সেটা এখানটায় আছে। এদিকেও আরও আছে। আমি জাস্ট এইগুলোকে আপনাদেরকে ছুঁয়ে যাচ্ছি কি কি আছে দেখানোর জন্যে। এদিকেও আছে প্রচুর ইনডোর plant, ক্রোটন আছে, সিজেনিয়াম আছে, স্নেক plant আছে, স্পাইডার plant আছে, অ্যারিকা পাম আছে। একবার শুধু ঘুরিয়ে নিচ্ছি। এবার আসছি আরও একটা সুন্দর জায়গায়।
যেটা হচ্ছে ভালো ভালো টব আছে এখানে, দামও লেখা আছে। এই টবগুলো সত্তর টাকা। এই টবগুলো নানা রকম ডিজাইনের টেরাকোটা টব আপনারা পেয়ে যাবেন। একটু আইডিয়া আপনাদের দিতে পারছি দামের যে কি দাম। এটা যেমন আছে, এটাও সত্তর টাকা, এটা আশি টাকা। যেগুলো লেখা আছে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই টবটা হচ্ছে একশো কুড়ি টাকা। এই যে এক দুই তিন চার পাঁচ ছ কোনা টবটা একশো কুড়ি টাকা। এটা একটা সুন্দর টব, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এরকম প্রচুর টব এখানে পেয়ে যাবেন। আর প্লেন টবও আছে, বিভিন্ন সাইজের টব। আর এখানে কিছু আছে, এগুলো এবছর খুব একটা রাখেনি দেখতে পাচ্ছি, যেগুলো টব স্ট্যান্ড অল্প কিছু আছে। আর তার সাথে আছে অর্কিডের টব। তবে এই টবগুলো এদের নিজস্ব তৈরি নয়, এগুলো অবশ্যই কিনে আনতে হয়েছে। তো দামগুলো মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম। এরকম মোটামুটি রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকের আমি ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা খুব সুন্দর করে শীতের বাগান তৈরি করুন, আর আপনারা যেমন, আপনাদেরও যেমন ভালো লাগবে, তেমনি আমরা যারা বাগান করি তাদেরও খুব ভালো লাগবে যে আপনাদেরকে বিভিন্ন nursery র খোঁজ দিচ্ছি আর ঠিকানা দিচ্ছি, আপনারা যাতে আসতে পারেন সেই জন্যে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।